হাই গাইজ, আমরা এখন বাড়ি থেকে বেরোলাম আর আমরা এখন যাচ্ছি আমার পিসি শাশুড়ির বাড়ি। ওখানে আষাঢ় নবমী পুজো আছে। আমাদের বাড়ি থেকে দেড় ঘন্টার রাস্তা ওখানে। আর ওই জায়গাটার নাম হচ্ছে ভান্ডারডিহি। ভান্ডারডিহি থেকে একটু গ্রামের ভেতর যেতে হবে। গ্রামটার নাম গোপালনগর। আর দেখো, এই ব্রিজটা আগে ছিল কাঠের পাটা দিয়ে তৈরি, আর মাঝখানে ছিল বড় বড় ফাঁকা। আমাদের এখান দিয়ে যেতে খুব ভয় লাগতো। আর এখন এত সুন্দর ব্রিজটা হয়ে গেছে, দেখেও খুব ভালো লাগছে। আমরা মন্দিরের সামনে দিয়েই এলাম। পিসির বাড়ি এসে একটু ফ্রেশ হয়ে রেডি হয়ে নিলাম। এবার যাব পুজো দেখতে, চলো। দেখলে তো আমার ছেলে কেমন নাচছে, ও খুব বাজনা ভালোবাসে, এসেই নাচা শুরু করে দিয়েছে। আর এই হচ্ছে এখানকার মা, মা কালী। আজকে পুজো। আমার পিসুমশাইরা সবাই, যার যখন পালা পড়ে সে তখন পুজো হয়, পুজো দেয়। সবাই পুজো নিয়ে যাচ্ছে, বলিও হয়। বলি দেখতে পারি না, বলি দেখলে ভয় লাগে। চলো আমাদের পুজোটাই দেখাই। সবাই এখানে প্রচুর গ্রামের লোক, সবাই পুজো দিতে আসে, সবার বাড়িতেই কুটুম আসে, লোকজন প্রচুর। এই যে দুই ভাই, আমার এক ননদের ছেলে, আর এই হচ্ছে এখানকার কালী মন্দির। এই যে হলুদ ধুতি পরে আছে যিনি, উনি আমাদের পিসেমশাই। আর এই সাদা লাল শাড়ি পরা, ওটাও আমার এক পিসি শাশুড়ির মেয়ে। এখানে দুটো পিসি শাশুড়ির বিয়ে হয়েছে একই জায়গাতে। ওদের ধুনো পোড়ানো মানসিক আছে, তাই ধুনো পোড়াচ্ছে। এবার ঠাকুর নিয়ে গ্রামে বেরিয়েছে। ঠাকুর এবার যাবে কালী মন্দিরে, দিয়ে ওখানে গিয়ে পুজো হবে, আবার বলি হবে।
আর এখানকার মা কালীর ভোগ সবার বাড়িতেই হয়, ব্রাহ্মণ বাড়িতে। আমাদের পিসিদের বাড়িতেও ভোগ হয়। পিসেমশাই ঠাকুরকে নিয়ে এসে ভোগ দিয়ে আমাদের সবার মাথায় ঠাকুর ছুঁয়ে দেয় প্রত্যেক বছরই, এবারও তাই করছেন। সন্ধ্যেবেলায় সবাই মিলে বেরিয়েছি আর ছেলেগুলো মেলায় যাবো করে অস্থির হয়ে যাচ্ছিলো, একটু ঘুরিয়ে নিয়ে এলাম। দিয়ে এবার মন্দিরে সন্ধ্যা আরতি হবে বলে মন্দিরে চলে এলাম। পুজোর মিনি ব্লগটা কেমন লাগলো সবাই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। টাটা।